গাজায় ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে এবং নিরস্ত্র ফিলিস্তিনিদের প্রতি অকুণ্ঠ সংহতি জানিয়ে ঢাকায় উত্তাল হয়ে উঠেছে সুন্নি জনতা। শনিবার ২৬ এপ্রিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন শীর্ষক মহাসমাবেশের ডাক দেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নেতৃবৃন্দ। তবে অনুমতি না মেলায় তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়। সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ঢল নামে রাজধানীর প্রাণকেন্দ্রে। পতাকা, প্লেকার্ড এবং স্লোগানে মুখরিত হয় চারদিক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, Palestine Palestine, free free Palestine. গগন বিদারী আওয়াজে যেন কেঁপে ওঠে রাজধানী।
৫৭টি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুকাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের বিষদাঁত ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে। ইসরায়েলের দোসর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান। ইসরায়েলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারবে না, কোন রাজনৈতিক চুক্তি হবে না। ১৬ বছর ফেসিবাদকে লালন করেছে ভারত। ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
এদিকে আগে থেকেই এই কর্মসূচি ঘিরে অপতৎপরতার গন্ধ মিলেছিল। আওয়ামী লীগের ছত্রছায়ায় থাকা ছাত্রলীগের একাংশ সুন্নি সমাবেশ বানচালের বড় ষড়যন্ত্র করেছিল বলে অভিযোগ ওঠে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমের একটি পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয়, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সোহরাওয়ার্দীতে জড়ো হয়ে শেখ হাসিনার পক্ষে আওয়াজ তোলার আহ্বান করা হয়। যদিও পরবর্তীতে তিনি দাবি করেন স্ক্রিনশটটি ভুয়া, কিন্তু জনমনে প্রশ্ন থেকেই যায়। সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিষয় বুঝতে পেরে নেটিজেনরা বলছেন, যারা আবরার ফাহাদের মতো দেশপ্রেমিক তরুণকে হত্যা করেছিল শুধুমাত্র ভারত বিরোধী পোস্টের কারণে, যারা ইসরায়েলকে বন্ধু বলে মেনে নিয়েছিল, তারা আজ ফিলিস্তিনের নামে দরদ দেখালে সেটা নিছক ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। Face the people, desk report.